আপনি কি কখনো কোনো মেয়ের সামনে গিয়ে একটু ঘাবড়ে গেছেন? ভেবেছেন সে আপনার সম্পর্কে কি ভাবছে? আপনারও কি কখনো মনে হয়েছে, ইস, যদি মেয়েদের মনের কথা পড়ার কোনো উপায় থাকতো? মেয়েরা কিন্তু তাদের অনুভূতিগুলো সহজে প্রকাশ করে না। তারা তাদের মনের কথা মুখে বলার চেয়ে ছোট ছোট ইশারায়, আচরণে এবং চোখের ভাষায় বুঝিয়ে দিতে বেশি ভালোবাসে। সমস্যাটা হলো, আমরা ছেলেরা প্রায়ই সেই গোপন সংকেতগুলো ধরতে পারি না। ফলে একটা সুন্দর সম্পর্ক শুরু হওয়ার আগেই হয়তো শেষ হয়ে যায়। কিন্তু ভাববেন না, আজকের পর থেকে আপনার সাথে এমনটা আর হবে না। কারণ আজ আমি আপনাকে মেয়েদের মনের সেই সব গোপন দরজার চাবি ধরিয়ে দেব। আমি আপনাকে এমন ৯টি অব্যর্থ সংকেত বা সিগন্যালের কথা বলবো, যেগুলো যদি কোনো মেয়ে আপনাকে দেয়, তাহলে আপনি 99% নিশ্চিত হতে পারেন যে সে আপনার প্রেমে পড়েছে বা অন্তত আপনার প্রতি তার মনে একটা বিশেষ জায়গা তৈরি হয়েছে। এই সংকেতগুলো জানা থাকলে আপনি সহজেই বুঝে যাবেন কোন মেয়ে আপনার জন্য পাগল। পয়েন্ট ১, সে বারবার তার চুল ঠিক করবে। আপনি হয়তো খেয়াল করে থাকবেন, যখন কোনো মেয়ে আপনার সাথে কথা বলে, সে বারবার নিজের চুলে হাত দেয়। কখনো চুলটা কানের পেছনে সরিয়ে রাখে, কখনো বা এলোমেলো চুলগুলো গুছিয়ে নেয়। আপনার কি মনে হয় এটা এমনি? একদমই না। মনোবিজ্ঞান বলছে এটা মেয়েদের একটা খুবই সাধারণ কিন্তু শক্তিশালী অবচেতন মনের সংকেত। যখন কোনো মেয়ে কারো প্রতি আকৃষ্ট হয়, তখন সে চায় তাকে যেন সুন্দর দেখায়। সে আপনার মনোযোগ আকর্ষণ করতে চায়। চুলে হাত দেওয়াটা হলো নিজেকে আপনার সামনে আরও আকর্ষণীয় করে তোলার একটা ছোট্ট প্রচেষ্টা। এটা অনেকটা এমন যে তার মন আপনাকে বলতে চাইছে, দেখো, আমি তোমার জন্য নিজেকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। ধরুন আপনি তার সাথে কথা বলছেন আর সে আপনার দিকে তাকিয়ে হালকা হেসে চুলটা কানের পেছনে গুজে দিল। এর মানে হলো সে আপনার কথায় মনোযোগ দিচ্ছে এবং আপনার সান্নিধ্য উপভোগ করছে। আবার অনেক সময় মেয়েরা নার্ভাস হলেও চুলে হাত দেয়। আপনার সামনে এলে যদি তার হার্টবিট বেড়ে যায়, সে কি বলবে ভেবে না পায়, তখনও সে অবচেতনভাবেই চুলে হাত দিয়ে নিজেকে শান্ত করার চেষ্টা করে।
পয়েন্ট ২, তার শরীরের ভাষার পরিবর্তন হবে। কথা বলার সময় আমরা শুধু মুখ দিয়ে বলি না, আমাদের পুরো শরীরটাই কথা বলে। একেই বলে বডি ল্যাঙ্গুয়েজ বা শারীরিক ভাষা। একটি মেয়ে আপনাকে ভালোবাসে কিনা তা বোঝার উপায় হিসেবে তার শারীরিক ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ খেয়াল করাটা খুব জরুরি। সাধারণত যে আমাদের অপছন্দ করে সে আমাদের থেকে একটা দূরত্ব বজায় রাখে, কিন্তু যে আপনাকে পছন্দ করে তার শরীর আপনার দিকে ঝুঁকে থাকবে। যখন সে আপনার সাথে কথা বলবে তখন হয়তো সে আপনার দিকে একটু এগিয়ে বসবে, তার হাত পা আপনার দিকে ফেরানো থাকবে। এগুলো সবই লক্ষণ যে সে আপনার প্রতি আগ্রহী এবং আপনার আরও কাছে আসতে চায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল মিররিং, অর্থাৎ সে অবচেতনভাবেই আপনার আচরণ নকল করতে শুরু করবে। যেমন আপনি যদি কথা বলতে বলবে টেবিলে হাত রাখেন, দেখবেন কিছুক্ষণ পর সেও হয়তো তাই করবে। আপনি যদি কফি মগে চুমুক দেন, সেও হয়তো দেবে। মনোবিজ্ঞান অনুযায়ী আমরা যখন কাউকে খুব পছন্দ করি তখন আমাদের মস্তিষ্ক তার সাথে একটা সংযোগ স্থাপন করতে চায় এবং তারই অংশ হিসেবে আমরা তাকে নকল করতে শুরু করি।
পয়েন্ট ৩, তার কণ্ঠস্বরের পরিবর্তন ঘটবে। আপনি কি জানেন, মেয়েরা যখন তাদের পছন্দের মানুষের সাথে কথা বলে তখন তাদের গলার স্বর বদলে যায়। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সাধারণ বন্ধুদের সাথে তারা যেভাবে কথা বলে, আপনার সাথে তার চেয়ে কিছুটা নরম, মিষ্টি এবং হালকা উঁচু স্বরে কথা বলবে। এই কণ্ঠস্বরের পরিবর্তনটা এতটাই সূক্ষ্ম যে অনেকেই হয়তো খেয়াল করে না, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দেন তাহলেই পার্থক্যটা ধরতে পারবেন। যখন সে আপনার সাথে কথা বলবে, তার কথার গতি হয়তো একটু কমে যাবে। সে আপনাকে মনোযোগ দিয়ে শুনবে এবং তার কণ্ঠস্বরে একটা আলাদা আবেগ অনুভব করবেন। এটা কেন হয়? কারণ সে আপনার কাছে নিজেকে আরও বেশি নারীসুলভ এবং আকর্ষণীয় হিসেবে উপস্থাপন করতে চায়। তার কোমল কণ্ঠস্বর আসলে আপনার মনোযোগ এবং স্নেহ পাওয়ার একটা অবচেতন প্রচেষ্টা। পয়েন্ট ৪, সে আপনার জন্য খুশি মনে কাজ করবে। যে আপনাকে সত্যি ভালোবাসে সে আপনার জন্য কিছু করতে পারলে আনন্দ পায়। এটা শুধু বড় কোনো কাজ নয়, বরং ছোট ছোট বিষয়েও তার আন্তরিকতা প্রকাশ পায়। যেমন হয়তো আপনি বলেছেন আপনার কোনো একটা জিনিস খুঁজে পাচ্ছেন না, দেখবেন সে নিজের উদ্যোগেই আপনাকে সেটা খুঁজে দিতে সাহায্য করছে। অথবা আপনি হয়তো কোনো সমস্যায় পড়েছেন, সে নিজে থেকেই আপনাকে ফোন করে বা মেসেজ করে খোঁজ নেবে এবং পাশে থাকার আশ্বাস দেবে। এই কাজগুলো করার সময় তার মুখে কোনো বিরক্তির ছাপ থাকবে না, বরং সে হাসি মুখে করবে, কারণ আপনার জীবনে তার গুরুত্ব আছে এটা সে বোঝাতে চায়। সে প্রমাণ করতে চায় যে সে আপনার জীবনের অংশ হতে প্রস্তুত।
পয়েন্ট ৫, চোখে চোখ রাখা এবং লজ্জা পাওয়া। চোখ হলো মনের আয়না। একটা মেয়ে মুখে যা কিছুই বলুক না কেন, তার চোখ কখনো মিথ্যে বলে না। মেয়েদের প্রেমে পাগল করার ৮টি উপায়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী উপায় হলো তার চোখের ভাষা বোঝা। যখন কোনো মেয়ে আপনাকে পছন্দ করে, সে বারবার আপনার দিকে তাকাবে। আপনি যখন তার দিকে তাকাবেন, তখন হয়তো সে সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নেবে এবং লজ্জায় তার গাল লাল হয়ে যাবে। কিন্তু আপনি অন্যদিকে তাকালেই সে আবার আপনার দিকে আর চোখে তাকাবে। এই চোখে চোখ রেখে আবার চোখ সরিয়ে নেওয়া, এটা ভালোবাসার একটা ক্লাসিক সংকেত। এর মাধ্যমে সে আপনাকে বোঝাতে চায় যে সে আপনার প্রতি আগ্রহী, কিন্তু সরাসরি প্রকাশ করতে লজ্জা পাচ্ছে। তার এই লজ্জাটাই তার অনুভূতির সবচেয়ে বড় প্রমাণ। পয়েন্ট ৬, সামান্য শারীরিক স্পর্শ বা টাচ। ভালোবাসার প্রকাশে শারীরিক স্পর্শের একটা বড় ভূমিকা আছে। তবে এখানে আমি বড় কোনো স্পর্শের কথা বলছি না, বলছি খুব হালকা এবং প্রায় অজান্তে হয়ে যাওয়া স্পর্শের কথা। যখন কোনো মেয়ে আপনার সাথে কথা বলে, তখন সে হয়তো হাসতে হাসতে আপনার হাতে বা কাঁধে হালকা করে একবার ছুঁয়ে দেবে, অথবা ভিড়ের মধ্যে হাঁটার সময় সে হয়তো আপনার খুব কাছে ঘেঁষে হাঁটবে। হয়তো সে আপনাকে কিছু দেওয়ার সময় তার আঙুল আপনার আঙুলকে আলতো করে স্পর্শ করবে। এই স্পর্শগুলো হয়তো আপনার কাছে নিছক দুর্ঘটনা মনে হতে পারে, কিন্তু মনোবিজ্ঞান বলছে এগুলো প্রায়ই ইচ্ছাকৃত। এগুলো হলো তার অবচেতন মনের খেলা।
সে দেখতে চায় তার স্পর্শে আপনার প্রতিক্রিয়া কেমন হয়। সে আপনার আরও কাছে আসতে চায়, কিন্তু সরাসরি বলতে না পারছে, তাই এই ছোট ছোট স্পর্শের মাধ্যমে সে তার ইচ্ছা প্রকাশ করে। পয়েন্ট 7, আপনার পছন্দের বিষয়ে আগ্রহ দেখানো। ভালোবাসা মানে শুধু দুটো মানুষ একসাথে থাকা নয়, ভালোবাসা মানে একে অপরের জগতে মিশে যাওয়া। যখন কোনো মেয়ে আপনাকে সত্যি ভালোবাসবে, সে আপনার জগৎটাকে আপন করে নিতে চাইবে। সে আপনার পছন্দের বিষয়গুলো নিয়ে আগ্রহ দেখাবে, যেমন আপনি কোন ধরনের সিনেমা দেখতে ভালোবাসেন, কোন গান শোনেন বা আপনার প্রিয় খেলা কি, এসব সে জানতে চাইবে। শুধু তাই নয়, সে হয়তো আপনার পছন্দের গানগুলো নিজে শুনতে শুরু করবে বা আপনার প্রিয় দল জেতার পর আপনাকে অভিনন্দন জানাবে। এমনকি যদি সেই বিষয়গুলো তার নিজের পছন্দের নাও হয়, তবুও সে আপনার খুশির জন্য সেগুলোর প্রতি আগ্রহ দেখাবে, কারণ সে আপনার জীবনের একজন গুরুত্বপূর্ণ অংশ হতে চায়। সে চায় আপনাদের মধ্যে কথা বলার মতো অনেক বিষয় থাকুক। পয়েন্ট 8, ইমোশনাল সাপোর্ট বা মানসিক আশ্রয়। জীবনে চলার পথে আমাদের সবারই একজন এমন মানুষের প্রয়োজন যার কাছে মন খুলে সব কথা বলা যায়, যে আমাদের কঠিন সময়ে পাশে দাঁড়ায়। যখন কোনো মেয়ে আপনার সেই মানসিক আশ্রয়ের জায়গাটা হয়ে ওঠে, তখন বুঝবেন তার ভালোবাসা কতটা গভীর। যখন আপনি কোনো কারণে দুঃখ পান বা মন খারাপ করে থাকেন, সে কি আপনার পাশে এসে দাঁড়ায়? সে কি আপনার সমস্যাগুলো মনোযোগ দিয়ে শোনে এবং আপনাকে ভরসা দেয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সে আপনাকে সত্যি ভালোবাসে। ভালোবাসা মানে শুধু খুশির মুহূর্তে একসাথে হাসা নয়, বরং কঠিন সময় একে অপরের হাতটা শক্ত করে ধরে রাখা। যে মেয়ে আপনার সফলতা দেখে খুশি হয় এবং আপনার ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে হিম্মত দেয়, সেই আপনার সত্যিকারের সঙ্গী হতে পারে।
তো ভাই, আজকের ভিডিওতে আমি তোমাদের শেয়ার করলাম এমন 9টি সিক্রেট সিগন্যাল, যেগুলো দেখে তুমি বুঝতে পারবে কোনো মেয়ের মন তোমার দিকে কেমন ধীরে ধীরে গড়ে উঠছে। মনে রেখো, এই টিপসগুলো শুধু তোমার ব্যক্তিগত সম্পর্কের উন্নতির জন্য, অন্য কাউকে জোর করে ব্যবহার করো না। সম্পর্ক হলো বিশ্বাস আর সম্মানের উপর ভিত্তি করে গড়ে ওঠা এক সুন্দর যাত্রা। তুমি যদি এই ভিডিও থেকে কিছু নতুন কিছু শিখতে পেরে থাকো, তাহলে নিচে লাইক দিয়ে জানাও তোমার ভালো লাগা, আর অবশ্যই কমেন্টে জানিও তোমার জীবনে কোন পয়েন্টটা সবচেয়ে বেশি কাজে লেগেছে, বা তোমার কোনো প্রশ্ন থাকলে সেটাও আমি উত্তর দেব। আর হ্যাঁ, এই রকম আরও মজাদার এবং কার্যকরী সাইকোলজিক্যাল টিপস পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু করো, যাতে পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি পেতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।